হ্যালো বন্ধুরা, সব কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার সকল বন্ধুদের বলছি শুভ সন্ধ্যা, সবাই ভালো থাকবে। আর thank you so much Facebook, thank you so much আমার ফেসবুক পরিবারের সকল সদস্যকে জানাই, কারণ তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো তাই আমি এখানে পৌঁছেছি। তোমাদের ছাড়া আমি এক পাও চলতে পারতাম না। তো তোমরা আমাকে অনেক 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 ভালোবাসা দিয়েছো, আমি কখনো ভাবিনি তোমরা সব আমাকে এত ভালোবাসা দেবে, এরকম করে আমার পাশে থাকবে। তো তার জন্য thank you, thank you, thank you. তো আমিও তোমাদের পাশে আছি সব সময়ের জন্য, আমাকে সব সময়ের জন্য পাবে। তোমরা আমার পাশে থেকো প্লিজ, তোমাদের ছাড়া আমিও চলতে পারবো না। Thank you so much. আর আমি পঁচিশ তারিখে আমার ফার্স্ট পেমেন্ট ঢুকেছে, মানে ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি আমি। তো আমি তার জন্য ভীষণ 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 খুশি। তো আমি ফার্স্ট পেমেন্ট দিয়ে কি করতে যাচ্ছি তোমাদেরকে দেখাবো, আমার ফেসবুকের টাকায় আমি কি করেছি, তো দেখতে থাকো।